মিমে যোগদান মানে আসাদুদ্দিন ওয়েসি বাঙালি নন, হায়দ্রাবাদ থেকে এসেছেন। আসাদুদ্দিন ওয়েসি দলে যোগদান করার, এবং আসাদুদ্দিন ওয়েসি মানে লুকোছাপা করে না, যেরকম বিজেপি বলে যে আমরা প্রধানত সনাতনী দল, আসাদুদ্দিন ওয়েসি বলেন আমি ভারতবর্ষের সংখ্যালঘুদের দল। সংখ্যালঘুরা কি এবার বাংলায় নিজস্ব দল চাইছে? ভারতীয় মুসলিম, বাঙালি মুসলিমরা কি নিজেদের মুসলিমদের একটা দল চাইছে?
একেবারেই, কারণ মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
আচ্ছা,
মানে দেওয়ালে পুরো পিঠ ঠেকে গেছে সংখ্যালঘুদের। প্রান্তিক সংখ্যালঘুদের বাড়িতে গেলে আপনি দেখবেন কি খাবে সেটুকু নেই।
কেন?
সেটুকু নেই। সে হাতে পয়সা আসলে না হলে ইকোনমিক্স তাদের উঠবে কি করে? ওই 1000 টাকায় তাদের কিছু হয় নাকি? তাই তারা কি করছে, এবং তাদেরকে তখন বলছে বোমা মার, হাতে বন্দুক নেই, সারাদিনের পরে তোর বিরিয়ানি খাবো, 1000 টাকা দেবো, ব্যাস।
1000 টাকা দিয়ে 2.5 কিলো মাংস হয়, আর এটাই হয়।
হ্যাঁ, বলছি যে 1000 টাকা নে আর যা বলছি তাই কর। এখন কি করবে? কিছু তো করার নেই, কোনো কাজ নেই, কোনো কিছু নয়। 90 লক্ষ মুসলিম পরিযায়ী তারা বাংলা ছেড়ে চলে গেছে।
বেশ, আমি সন্ময়দা হাত তুলছেন। সন্ময়দা, ফান্ডাটা কি মানে বুঝতে পারছি না। এই মিম মানে এখন তো মনে হচ্ছে নতুন দল করলেই লোকজন জড়ো হয়ে যাচ্ছে, মিম এখানে এত পাওয়ারফুল হয়ে যাচ্ছে কি করে? এবং আইএসএফ এর মোটামুটি যেরকম একটা দেখেছিলাম, মিমেরও সেটা হচ্ছে। আমি জানি না ভবিষ্যৎ কি হবে, কিন্তু হচ্ছে কেন?
না, হচ্ছে অন্য কিছু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল রাজনীতি, মাইনরিটিদের নিয়ে যে দিনের পর দিন খেলা, এটা মাইনরিটি সম্প্রদায়ের একটা শ্রেণীর মানুষ, আমি এখনো বলছি না সবাই বুঝেছেন, সবাই একটা শ্রেণীর মানুষ বুঝেছেন। আমি একটা ছোট্ট রেফারেন্স তোমাকে দিই, একটু ভালো করে ভাবো তো, এটা নিয়ে আমরা কেউ চর্চা করি না। বহুকাল আগে তুমি যদি মনে পড়ে, রায়গঞ্জে এইমস এর হাসপাতাল করতে প্রিয়রঞ্জন দাসমুন্সী সেখানকার সাংসদ অগ্রণী হয়েছেন, মনে আছে তোমার?
ঠিক
সেই এইমস এর বিরোধিতা কে করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। তুমি প্রশ্ন করতেই পারো যে তার সঙ্গে মুসলিম কমিউনিটির সম্পর্ক কি? আচ্ছা বলো তো, নর্থ বেঙ্গল যেটাকে কেন্দ্র করে দুই দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, এটা উত্তরবঙ্গের দিকে তো মালদহ, এবার দুই দিনাজপুর এবং জলপাইগুড়ি, কোচবিহারও সেদিকে রয়েছে, ফলত সেইখানে হাসপাতাল বিরোধিতার এক পক্কা বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় করে কার ক্ষতি করেছেন? আজকে তুমি বলো তো, 72 থেকে 77, এটা কোনো রাজনীতি প্রেক্ষাপটে বলছি না, এই রাজ্যে মাইনরিটি সংখ্যক মানুষের সরকারি কর্মচারীদের মধ্যে রিপ্রেজেন্টেশন ছিল 6.7%। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে সরকারি কর্মচারীদের মধ্যে মাইনরিটি রিপ্রেজেন্টেশন 1.2। কেন হুমায়ুন কবিরদের গ্রোথ হবে না বলো, বলতে পারো তুমি আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে?
ঠিক ঠিক ঠিক।
মাইনরিটিকে ভোটার করে রাখো, মাইনরিটিকে মানুষ হিসেবে ট্রিটমেন্ট দিও।
আমি একদম একদম লাস্টে শাহ আলমদার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।